হাসিনা সরকারের সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদের জামাই বর্তমান স্থলবন্দরের চেয়ারম্যান জিল্লুর রহমান। সরকার পতনের পর আট আগস্ট তড়িঘড়ি করে শেখ হাসিনার ঘনিষ্ঠ ছাত্রলীগ নেত্রী ফাতেমা আক্তার লাভলিকে বেনাপোল স্থলবন্দরের প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ দেন জিল্লুর। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ নেতা ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামানের নির্দেশনায় স্থলবন্দর থেকে আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এমপিদের ভারত পাঠান জিল্লুর ও লাভলি।
জিল্লুর রহমান, ওনার বিরুদ্ধে সরকার পতনের পরে আট তারিখ উনি ইডেন মহিলা কলেজের ছাত্রলীগের সহসভাপতি ফাতেমা আক্তার লাভলিকে একটি কর্মস্থলে নিয়োগ করেছেন, যেটি হচ্ছে বেনাপোল স্থলবন্দর ওইখানে। আর ওনার ভাতিজাকেও নিয়োগ করেছেন তামাবিল স্থলবন্দরে। যার এর নিয়োগের মূল কারণ হচ্ছে উনি ওনাদের এই দুইজনের মাধ্যমে আওয়ামী লীগের বা স্বৈরাচার সরকারের যে দূষররা আছে ওদেরকে ভারত পাচার করার জন্য মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ভারতে পাচার করার সুব্যবস্থার কারণে।
শ্বশুর জামাইয়ের অনিয়ম দুর্নীতি নতুন নয়। সুনামগঞ্জে মসজিদ মাদ্রাসার আড়ালে করতেন জমি দখল। তাদের হাত থেকে বাঁচতে দুই হাজার সতেরো সালে থানা পুলিশের দ্বারস্থ হয় স্থানীয়রা। বিচার না পেয়ে জেলা প্রশাসকের কাছেও অভিযোগ দেয় অনেকে। সেখানেও বিচার না পেয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রীর কাছেও দেয়া হয় অভিযোগ। তবে আওয়ামী সরকারের মন্ত্রী আর তখন তার জামাই সচিব হওয়ায় কোনো সুরাহা হয়নি। উল্টো অভিযোগকারীরা বারবার আহত হয়েছে তাদের লাঠিয়াল বাহিনীর হাতে।
ভূমি অফিসে আটত্রিশ দাগের উপরে অবজেকশন দিয়া আমার সাতত্রিশ এবং আটত্রিশ দাগ উনি ওনার ক্ষমতা বলে উনি আমার কাছ থেকে নিয়ে গেছে। আমি আইনে কোনো ইয়া করছি না, আমার পুলিশিভাবে বিভিন্নভাবে হেরানি করা হয়েছে।
এলাকার ওনার ভাই ভাতিজা একটা বাহিনী গঠন করিয়া, লাঠিয়াল একটা বাহিনী গঠন করার মাধ্যমে এই জায়গাটা সত্তর জায়গা হই আরও অসহায় বিধবা মহিলা আছে, ওনাদের জায়গা সহ এই জায়গাটা জোর করিয়া দখল করে নিয়ে গেছে। ওনার প্রভাবে কেউ কথা কইতে পারছে না। তখন ওনার শ্বশুর আসলে আওয়ামী লীগের মন্ত্রী, উনি উনি প্রশাসনিক কর্মকর্তা ছিল, একজন ডিসি ছিল। এই ডিসি থাকাকালীন সময় উনি জোর খাটাইয়া একদিকে ওনার প্রশাসনিক ক্ষমতা, একদিকে আওয়ামী লীগ, স্থানীয় আওয়ামী লীগ ওনার লোক আছে, আর শ্বশুরের প্রভাব খাটাইয়া এই জায়গাটা জোর করে লিয়ে গেছে।
ওনার শ্বশুরের লোকে মন্ত্রী ছিল, আমরা কিছু করতে পারছি না, আমরা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করাইছি। উনি উনি বহুত জায়গা এখন কী করছে, মানুষের লুইটা নিছে, আমার জায়গাও নিছে। এখনও ওনার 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 কাছে আছে আমার জায়গা।
স্থলবন্দরকে লুটের রাজত্ব বানাতে জামাই জিল্লুরকে তদবির করে দুই হাজার তেইশ সালে স্থলবন্দরের চেয়ারম্যান বানান হাসিনা সরকারের সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান। M A Azim, Desh T V, Dhaka.